আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা তো করাই যায় সবাই ভালো থাকুক, দোয়া করি সবাই ভালো থাকুক। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, সবাইকে ভালো রাখুক। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়লাম। নামাজ পড়ে আমি আমার রুমটাকে গোছায় নিলাম। আগে রুমটা গোছানি থাকলে ভালো লাগে। এই যে চাদরটারে উঠায় নিলাম, আরেকটা চাদর বিছায় দিলাম, দিয়ে আমি আমার ঘরটাকে ঝাড় দিয়ে নিব। ঘরটা ঝাড় দেওয়া হলে আমি আমার অন্য অন্য কাজগুলো করে নেব। এই যে আমার ঘরটা গোছানি হয়ে গেছে। ঘরটা গোছায় থাকলে ভালো লাগে। এই যে সকালবেলা আজকে আমি ডিম দিয়ে ভাত ভাজি করছি। এভাবে ভাত ভাজি করলে আমার দুই ছেলে মেয়ে খুব পছন্দ করে, তাই এই যে আমি সকালবেলা ডিম দিয়ে ভাত ভাজি করে নিয়ে সবাইকে খাইতে দিয়ে দিলাম। এখানে ছোট গুড়া বাইলা মাছ নিয়ে আসা হয়েছে, আমি মাছগুলা কাটতেছি এখন। আমার প্রিয় আপু ভাইয়াদেরকে বলবো, যারা এখনো একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, একটা কমেন্ট করবেন। আপনি যদি ভিডিও করে থাকেন, আপনার একটা কমেন্টের মধ্যে আমি চলে যেতে পারবো আপনার কাছে। আপনি আমার ভিডিওগুলো যদি কোনো অংশ আমার আপু ভাইয়াদের কাছে ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। ছোট মাছগুলারে আমার কাটা হয়ে গেছে, কাইটা আমি মাছটারে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে যে আমি একটা আলু দিয়ে দিলাম কিচি কিচি করে, যে সবগুলা মশলারে আমি ভালো করে মাখায় নিব হাতে। এভাবে ছোট মাছ রান্না করলে খুবই ভালো লাগে। এই যে সবগুলা মশলা দিয়ে আমি ভালো করে হাতে মাখায় নিলাম, নিয়ে যে ছোট মাছটারে দিয়ে দিলাম, দিয়ে যে মাছটারে মাখায় নিতেছি। এই যে মাখায় দিলাম, মাখায় দিয়ে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাইখা দিব। আজকে একটাই রান্না করব, আর কিছু রান্না করব না। আগের তরকারি রান্না করা আছে ফ্রিজে, ওগুলা বাইর করে গরম করে নিব। দুই ছেলে মেয়ের জন্য ওগুলা হয়ে যাবে। আর এই যে ছোট মাছ, ছোট মাছ আমরা দুইজনে খাইতে পছন্দ করি, তাই এই যে আমাদের ছোট মাছ আর আগের ডাউল রান্না করা আছে দুপুরের জন্য, এগুলা দিয়ে হয়ে যাবে। এই যে আমার ছোট মাছের কালারটা খুবই সুন্দর হয়েছে। এই যে রান্না হয়ে গেছে আমার মাছটা, কালারটা খুবই সুন্দর হয়েছে আমার মাছটার। আমার সব আপু ভাইয়ারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।